আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। তো আপনাদের জন্য নিয়ে আসলাম আরও নতুন একটা ভিডিও। ভিডিওটা শুরু করলাম হলো আমি বাসর ঘর থেকে রাত্রের বেলা। তো মামার বউ তো নিয়ে আসি, ওইটা আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না। আর বউ বাসায় আনার পর সবাই মিলে অনেকটা এনজয় করলো। আমার আসতে লেট হয়ে গেছে বউ নিয়ে, কিন্তু বউর গাড়ি আগে আইসা পড়ছে, আমি একটু লেটে এসেছি। আর মামতো ভাইনেরা বাসরঘর সাজাইতেছে, ওই তো একটা লাভ আঁকলো তারা দুজন মিলে, একজন মামতো বোন আর একজন হয়তো খালতো বোন হইব, আর নাই তো আন্টি হইব, দুইটার একটাই হইব, অন্য কিছু হইব না। তো বাসর ঘরটা কীরকম হয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, জানাবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি করে লাইক দিবেন। আর এখানে আছে হলো গা পুরোপুরি কমপ্লিট হলেও আমি আপনাদেরকে বাসর ঘরটা আবার পুরো রিয়াকশন শুরু করে একবারে মনে করেন যে দেখাবো যে কীরকম হয়েছে। তো অবশ্যই মামতো বোনেরা ঘুমটা দিয়ে বসে রয়েছে, ওই যে বলছে এই দুই মামতো বোন এই বাসর ঘর সাজাইছে, এই কথা শুনে সে ঘুমটা দিয়ে বসে আছে। আর আমার কাছে বাসর ঘরটা অনেক ভালো লাগছে। আসলে আমাদের সময় এরকমটা হয় নাই, এই কারণে অনেকটা ভালো লাগছে।
তো এখন বাসর ঘরের পালা। তো আপনারা দেখেন বাসর ঘর, তো ঘরে লুকটা দেখাই আপনাদের। এই তো দেখতে পারতেছেন। আর যে গ্যাপটা দেখতেছেন এটা হলো একটা গেট বানাইছে। আর এই যে সাইড, ঠিক আছে, আর এই সাইড, হ্যাঁ হ্যাঁ, এই যে সাইড, তো দুই সাইড দেখাইলাম। আবার মাঝখানে থেকে শুরু করা, এই যে দেখেন তো গেটটা কিরকম হয়েছে আর বাসর ঘরটা কিরকম হয়েছে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাকে মেসেজের মাধ্যমে জানাই দিবেন যে ভাইয়া এরকম হয়েছে কিংবা ভালো হয় নাই, খারাপ হয় নাই, যেটাই হয়েছে। আর সামনে কি আছে ভাবি, সামনে আহো ভাবি। তো মাঝখানে কি আছে দেখুন, এই তো লাভ। তো পিতে কি ভাবি?
পপি।
ও পিতে পপি, মানে আমার মামির নাম হলো পপি। আর এটা ভালো করে বুঝাই দিই। আর এটা হলো কে, কেতে কাউসার, মানে আমার মামার নাম কাউসার মোল্লা। আর পপি কি মোল্লা, মোল্লা না মাতবর না শেখ না দলিল, সেটা তো আমি বলতে পারি না। তো অবশ্য লাভটাও কিরকম হয়েছে এটাও জানাইবেন কমেন্ট করা, আর সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। আর ভিডিওটা কেমন লাগে, বাসর ঘরটা কেমন হয়েছে এটা আমাদের জানাই দিবেন। আর গ্রামে তো ওরকম করে ভাইয়াও যে জিনিসটা আনছে, ঠিক আছে, গোলাপটা বেশি আনতে পারে না, কিন্তু গোলাপ আরো দরকার ছিল না ভাবি?
গোলাপ আর
হ্যাঁ, আর অনেক কিছু দরকার ছিল, হয় নাই, তো গ্রাম হিসাবে যথেষ্ট হয়েছে। তো কিরকম লাগলো ঘরটা এটাই আপনাদের থেকে আমি শুনতে চাইতেছি। ওকে,
এই তো মামিমা বাসর ঘরে আসার জন্য খুব ওয়েট করতেছে। আর মামির শাড়িটা কেমন হয়েছে আর মামিকে দেখতে কেমন লাগতেছে। আর সকালবেলা তো মামির সাথে মামার একটা খেলা দেওয়া হবে, এটা নতুন স্বামী স্ত্রী দুজনে মিলে খেলে ওই খেলাটা। অনেকেই অনেক রকম খেলা দেয়। তো দেখি আজকে মামির জালেরা, মানে আমার মামিরা, বড় বড় যে মামি আছে তারা তার সাথে আর আমার মামার সাথে এমন কি খেলা দেয়। কারণ নতুন বউ বলে কথা, নতুন বউ হারে না জিতে, ওটা নিয়েও একটা ডিসিশন আছে। আর বউ কি বাড়িতে থাকতে পারবে না থাকতে পারবে, এরকম একটা অনেক। তো নানারা আজকে বিয়ের কি কি আইটেম করছে আমাদের জন্য, তো দেখুন ওটা আপনাদের মাঝে আমি শেয়ার করেছি। এখানে আছে চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ ভাজা হবে। আর চিংড়ি মাছের সাথে আছে মুরগি ভাজা। এখানে মুরগি ভাজতেছে।
মুরগি বাঁচতেছে,
কি কি আইটেমগুলো আছে সেটা আমি আপনাদের মাঝে একটু দেখাচ্ছি। এখানে মুরগি ভাজতেছে, তারপরে হইব আপনার ইলিশ মাছ ভাজবে, তারপরে এই যে মুরগি তো মোটামুটি ভাজা কতটুকু শেষ হয়েছে, কিন্তু আরো বাকি আছে।
মুরগি বাঁচতেছে ভাজা হয়ে গেছে রোস্টের জন্য। আর ভাই এই যে এই জায়গায় হলো কমপ্লিট করা শেষ, এটা হলো ভাজা হয়ে গেছে গা। আর কি কি করবে সেটা আপনাদের মাঝে দেখাইতেছি।
ওই যে দেখাইলাম পিছনে, ওটা তো মুরগি ভাজবে।
এখানে মুরগি ভাজা কম, তারপরে হইব এই ইলিশ মাছ ভাজা, তারপরে আছে রুই মাছ।
আর এই তো ইলিশ মাছ ভাজা হইতেছে। ইলিশ মাছ ভাজা হয় না, অবশ্যই ইলিশ মাছ ভাজবে, রুই মাছ ভাজবে।
তো মাছের আইটেম হইলো তিনটা মুরগি।
তারপরে হইলো গা আপনার রুই মাছের পরে আছে হলো গা পাঙ্গাস মাছ হলো গা ভুনা করতেছে।
আর আর এই যে এখানে আছে পাঙ্গাস মাছ রান্না হচ্ছে।
এটা হলো গা মানে যারা মেহমান আছে 300 লোকের জন্য এই আইটেমগুলো করতেছে।
আর ওই ইলিশ মাছ দেখাইলাম, ওটা হলো ভাজবে। আর পাঙ্গাস মাছ হলো একবারে ভুনা হইতেছে।
পাঙ্গাস মাছ, এটা হলো নদীর পাঙ্গাস অ্যাকচুয়ালি। তো আমাদের ফরিদপুরের মানুষরা হলো বেশিরভাগ এই নদীর পাঙ্গাসটা খায়, কারণ ঢাকা তো নদীর পাঙ্গাসটা অত সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ, এটা নদীর পাঙ্গাস, গ্রামে আসলে এটা খাওয়ায়, নদীর পাঙ্গাস চলে আসছে।
আর দেশ গ্রামের মানুষ তো নদীর পাঙ্গাসটা সবসময় পায়।
আর যে জিরার ফাঁকি দিয়ে দিতেছে, জিরা না জানি দই না আঙ্কেল, এটা কি জিরা না দই না?
এটার কেজি প্রায় 1200-1300 টাকার মতন কেজি।
জিরা।
আর ঢাকা তো বেশিরভাগই চাষের পাঙ্গাস, কিন্তু নদীর পাঙ্গাস আমি একবারই পাইছিলাম, সেটা অনেক দাম ছিল। আর এখানে আছে লোগা পোলাও, পোলাও আছে। এখানে আছে মুগ ডাল ইয়া দিয়া, আপনার খাসির মাথা মুথা এই গরু ইয়া দেয়া অনেক আইটেম। এখানে আছে হলো গা গরুর রেজালা, না এটা হলো খাসি, সরি খাসির রেজালা। তারপর আছে এই যে গরু, অনেক আইটেম আছে। তারপর এই যে এটাও গরু দেখা যাইতেছে, এই যে এটাও গরু, মানে গরু বেশি করা হয়েছে, গরুটা অনেক বেশি করছে। তারপর আছে এই যে মুরগির রোস্ট, হ্যাঁ এটা হলো মুরগির রোস্ট করছে। আর পোলাও তো অ্যাকচুয়ালি আছেই, এটা তো ইয়া নাই, এটাও মুরগির রোস্ট, মানে অনেক মুরগির রোস্ট আর কি বেশি বেশি আছে। আর আরও আছে লোক মনে করেন সাদা ভাতের আয়োজন করা আছে। এটার ভিতরে কি দেখি তো একটু, এই যে যে পাতিলাটা, ও এটাও মুরগির রোস্ট। আবার মুরগিও কলম ভাজছে, মুরগির রোস্ট, মুরগির ফ্রাই, তারপর গরুর রেজালা, অনেক আইটেম।
তো নানা যেন এত আইটেম করবে। আর এখানে আছে করলা দিয়া চিংড়ি মাছ দিয়া ভাজি করা হবে, আবার ওই যে বড় চিংড়ি তো ভাইজা দিবই। তো দেখি মেহমান কতজন আসছে। এই যে মেহমানরা খাওয়া দাওয়া করতেছে। এখানে হলো আমাদের যেই নানা যতজন লোকের আয়োজন করতেছে ওই লোকেই। আর এখানে মামা আর আমি হলো মানুষকে খাওয়াইতেছি। আর মামার বাড়িতে আসলে একটু কাজ করতে হয়, আর নিজের বাড়িতে থাকলেও এটাও করতে হয়। কারণ মামার বাড়িতে তো ওরকম লোক নাই, কারণ আমার মামা তো বাইরে আছে, বাইরে চলে গেছে, এ কারণে নাই। তো আমি আর মামা ওই যে এক সাইড লিয়ে লিছি, মানে এই সাইডের দায়িত্ব আমার আর মামার। তো মামা হলো গা মানুষের দিতেছে, আর আমি যা যা লাগতেছে মনে করেন যে পোলাও, রোস্ট, রেজালা আর খাসির গোস, এটি সবাই না দিতেছি। আর এই সাদা পাঞ্জাবি পরাটা খালু, এইটা আমার ছোটো মামা। আর ওইটাও ওই যে আমার দাঁড়িয়ে ওইটা হলো আমার মার ওই ফুফাতো ভাই আপন। আমারও বলতেছে যে ভাইগনা আপ্যায়নটা জানি ভালো করে কইরো। আমি কইছি আমার টেনশন করেন না, যে জায়গায় আমি আছি ওই জায়গায় আপনাদের কোনো টেনশনই নেই। এই তো এখানে হলো মেয়ের বাড়ির অনেক লোকজন আসছে, ওনাদেরকেও খাওয়াইতেছে। তারপরে মামার বাড়ি যে মেহমান দাওয়াত দিছে ওনারাও খাওয়াইতেছে। আর আমি আর মামা তো খুবই ব্যস্ত, এটা তো বলাই যায় না, এত পরিমাণে যেন ব্যস্ত যেন কি বলবো, যেন যেই পরিমাণে ব্যস্ত আছি, মানে কোনটা থুয়া কোনটা দিমু। সাদা ভাতের আয়োজন, পোলাওর আয়োজন, মুরগি, মানে আইটেমের শেষ নেই, একটার পর একটা, একটার পর একটা। এখানে পানি, এক টেবিলে যেন দুইজন করে লোক আছে, কিন্তু দুজন লোকের অনেক পেরেশানি হয়ে যাইতেছে। এই তো দেখেন রোস্ট নিয়ে আইসা পড়লাম, সালাদ আইনা দিলাম, এই যে ডাইল আইনা দিলাম। তো এটি সবাই দিতাছি যেন খান। আর মামা তো মনে করেন যে আমার মামা আসলে আপা ইয়া ওরকম মেহমানদারি করে নাই, কারণ মামা ঢাকা থাকে, আর আমরা ওরকম করি নাই যে ব্যাসগ্রামের মানুষেরই আবার একটু বেশি করে, হ্যাঁ তো আর খান সামানা রাখে না। আর ঢাকা শহর একটা বিয়ে শাদী হলে খান সামানা অনেক রাখে, এই কারণে দেখছেন দুই হাতে দুইটা করে আনতে হয়, কারণ জীবনে কোনো সময় করি নাই, এই মামার বিয়ে ফার্স্ট করলাম। আর ভাইদের বিয়ে করতে পারি না না পারি তাও নিজেরও ডিসিশন নাই যে ছোট ভাইয়ের বিয়ে আছে সামনে, ছোট বোনের বিয়ে আছে, তো ওদের বিয়ে আমি কীভাবে খাটতে পারবো না না পারবো সেটাও আমার ধারণা নাই। কিন্তু আজকে মামার বিয়ে যেভাবে খাটতাছি, খাটতে খাটতে পুরো চেহারা মেহারা কালো হয়ে গেছে গা। আর এই তো এখানে মনে করেন যে বরযাত্রীর লোকের জন্য স্পেশালভাবে কি কি আছে ওই যে প্লেটে করে সাজাই সাজাই দিছে বরযাত্রীর লোকেদের। আর বাড়ির যারা মেহমান এদের মনে করেন যে আইনা আইনা দিছি। বরযাত্রীর লোক প্রায় 60-70 জন আসছে, ওদের জন্য এক্সট্রা করে মাম পানি আছে, ঠান্ডা আছে, দই আছে, মানে অনেক কিছুই আছে ওদের জন্য স্পেশালি করছে। আমরা যে সময় বরযাত্রী গেছিলাম ওরা আমাদের জন্য অনেক স্পেশালি খাওয়ান করছিল।
স্পেশালি খাওয়ান করছে। তো এখানে আছে লোগা বরযাত্রীর ওই আসে মেহমানের বউয়ের মামা, চাচা, ফুপা, খালু, ভাই, বোন, মানে যত আত্মীয় স্বজন আছে তারাই আসছে, এছাড়া কেউ আসে নাই। আর সারাফা তুমি কি করতেছো? আব্বু কথা বলো না। আর এই তো দেখেন পুরো টেবিলে রুম জুম খাওয়ান দিছে, মানে কোনোদিন বলতে না পারে যে আমার নানায় খাওয়ায় নাই, কিন্তু ছেলের বাবা কিপটা, ঠিক আছে, এটা জানি না বলতে পারে। ছেলের বাবাকে যেরকম খাওয়াইছে মেয়ের বাবা আর সরি ছেলের বাবা যেরকম খাইয়ে আসছে, এখন মেয়েদেরকে এর চেয়ে ডাবল খাওয়াইতেছে। ছেলের বাড়িতে খাওয়াইছে লোক আপনাদের বইলা দেয় কি কি, ইলিশ মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা, গরুর গোস, মুরগির রোস্ট, তারপরে লোক রুই মাছ ভাজা, খাসির গোস, আর নানা তো অনেক আইটেম করছে। আর এখানে ভাইয়া লোকা সালামি টালামি উঠাইতাছে। এই যে ভাইয়া আছে, আর এখানে এক মামা আছে, এই মামাকে দেখছিলেন শপিং এ করছিল, যে বিয়ের যে শপিং করছে এই মামাই আসছিল। তো এটা হলো গা যে বর, বরের ফুফাতো ভাই, আমার মারও ফুফাতো ভাই, আর ওটা হলো আমার মামা, বড় মামার ছেলে। এই তো ওনার লেখাশোনা করতেছে। আর আমাদের বাড়ি থেকে হয়তো সালামি দিছে মনে হয় ৫,০০০ টাকা পাঠাইছিল আম্মা, ওটাই দিছে। তো কত দিছে এটা আমি সঠিক জানি না, শারমিনই জানে যেন কত টাকা সালামি দিছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।